হ্যালো বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। বানাবো আজকের কাঁকরোলের দোরমা। তা কাঁকরোলটাকে আমি কেটে নিলাম। কাঁকরোলটা কেটে জলে দিলাম। জলে দিয়ে এবার কাঁকরোলটা দুখণ্ড করে কেটে নিয়েছি। ওটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব কাঁকরোলটা। তা ধুয়ে নেওয়ার পরে সুন্দর করে কেটে নিলাম। এবার কেটে নেওয়ার পরে এবার ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। হ্যাঁ, এদিকে আমি কাঁচা লঙ্কা, রসুন আর আদা রেডি করে নিয়েছি। আর পেঁয়াজটা দিতে মনে ছিল না, ঠিক আছে, পেঁয়াজটাও কেটে নিয়েছি। কড়াইয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার কাঁকরোলগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা দিয়ে ওটাকে সিদ্ধ করে নেব। খুব সিদ্ধ হবে না, আধা সিদ্ধ হবে। ওটা একটু ঢাকা দিলাম। সেদিকে আমি ওই সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু যা দেবো সব একসাথে অ্যাড করে নিয়ে, হ্যাঁ, ঢাকনাটা খুলে নিলাম। তা এবার আমি সিদ্ধ হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি, এক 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 করে তুলে নিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি হালকা হাত চামচ দিয়ে হালকা হাতে বের করে নেব, যাতে না এটা ভাঙে। এক এক করে এগুলো আমি সব বের করে নেব। তারপরে আমি ওটাকে যে বেটে রেখেছিলাম আদা রসুনটা, ওটা সব পেস্টটা ওর সাথে একসাথে পেস্ট করে নেব, সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে যে ওটা যে একসাথে ইয়ে করে নিচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়ে সুন্দর করে এটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে যে পুরগুলো করেছি, এই পুরগুলো প্রতিটা এতে সব ওর মধ্যে সব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে আমি একটু বেসন এ করবো। পুরটা দিয়ে দিলাম খুব সুন্দর করে সব প্রতিটা এতে, দেখো খুব সুন্দর করে দিয়েছি। এবার একটু বেসন গুলে নিলাম। আমি বেসন গুলেছি, নুন হলুদ একটু বেসনটা দিয়ে দিয়েছি। এবার ওই উপরে, ওর উপরে ওই বেসনটা লাগিয়ে দিচ্ছি, সুন্দর করে লাগিয়ে দেবো। বেসনটা দেওয়ার পরে আমি তারপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াই তেল দিলাম। কড়াই তেল দেওয়ার পরে দেখো, কড়াই তেল দিলাম, দিয়ে কড়াই তেলটা গরম হয়ে গেল। এবার আমি এক এক করে ওটা বসিয়ে দিচ্ছি কড়াই। দিলে এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। খেতে খুব সুন্দরই লাগবে। আপনারা এরকম করে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে, খেয়ে দেখবেন। গরম ভাতে খাবে, শুধুও খাবে, শুধু খেতেও ভালো লাগবে। একবার খেয়ে দেখবে, এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমার ভাজা প্রায় হয়ে এসছে, দেখো লাল লাল হয়ে গেছে। এক এক করে আমি এবার তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখো, কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। এরকম করে আপনারা বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। তো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এক এক করে। বন্ধুরা, এরকম নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন আর কমেন্ট।